টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ও সাংসদ মিমি চক্রবর্তীকে ঘিরে নতুন করে আইনি নোটিশ ঘনীভূত হল বনগাঁর একটি সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে। নির্ধারিত সময়ের প্রায় 2 ঘণ্টা দেরিতে অনুষ্ঠানে পৌঁছানোর অভিযোগে তার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছে অনুষ্ঠানের উদ্যোক্তা তনয় শাস্ত্রী। শুধু পারিশ্রমিক ফেরাতেই নয়, সেই সঙ্গে বড় অঙ্কের ক্ষতিপূরণ ও প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবিও তোলা হয়েছে। ফলে নোটিশ এখনও একাধিক আইনি দিক থেকে জটিল রূপ নিতে শুরু করেছে। নোটিশ অনুযায়ী ওই অনুষ্ঠানে রাত 9টা 30 মিনিটে উপস্থিত থাকার কথা ছিল অভিনেত্রীর, কিন্তু অভিযোগ তিনি পৌঁছান রাত 11টা 30 মিনিটে। প্রশাসনের তরফে বনগাঁ মহকুমার শাসক অনুষ্ঠান চালানোর অনুমতি দিয়েছিলেন রাত 12টা পর্যন্ত। ফলে দেরিতে পৌঁছানোর কারণে অনুষ্ঠান কার্যত সংকুচিত হয়ে যায় এবং দর্শকের মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়ে, এমনটাই উদ্যোক্তাদের পক্ষের দাবি। 65,000 টাকা পারিশ্রমিক ফেরত চাওয়ার পাশাপাশি 20 লক্ষ টাকার ক্ষতিপূরণের দাবিও করেছেন। পাশাপাশি 48 ঘণ্টার মধ্যে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার কথাও নোটিশে উল্লেখ করা হয়েছে। উদ্যোক্তার আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি জানিয়েছেন, দাবি না মানলে দেওয়ানি ও ফৌজদারি দুই ধরনের মামলাই করা হবে। তবে ঘটনায় আরও একটি গুরুত্বপূর্ণ দিক সামনে এসেছে, যা পুরো বিষয়টিকে নতুন মাত্রা দিয়েছে। জানা গেছে, এই ঘটনাকে কেন্দ্র করে আগে অভিনেত্রী তনয় শাস্ত্রীর বিরুদ্ধে হেনস্থার অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগে তদন্ত চলাকালীন পুলিশের কাজে বাধা দেওয়া, ধস্তাধস্তির অভিযোগ তনয় এবং দুই সহযোগীকে গ্রেফতার করা হয়েছিল। সূত্রের খবর, পরবর্তীতে তনয়ের বিরুদ্ধে শারীরিক হেনস্থার অভিযোগও মুক্ত হয়। সেই অভিযোগের ভিত্তিতেই সম্প্রতি আদালতে গোপন জবানবন্দি দিয়েছেন মিমি চক্রবর্তী। ফলে একদিকে যেমন উদ্যোক্তার আইনি নোটিশের ক্ষতিপূরণের দাবি, অন্যদিকে আবার অভিনেত্রীর পক্ষ থেকে গুরুতর ফৌজদারির অভিযোগ। দুই দিক থেকেই মামলাটি এখন জটিল আইনি লড়াইয়ের দিকে এগোচ্ছে। আইনজীবীদের মতে, এই ধরনের ঘটনার দায় নির্ধারণ করতে হলে আনুষ্ঠানিক চুক্তিপত্র, সময়সূচি, যোগাযোগের রেকর্ড, প্রশাসনিক অনুমতি সবকিছু গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিবেচিত হবে। বিশেষ করে দেরিতে পৌঁছানো কি ইচ্ছাকৃত ছিল নাকি পরিস্থিতিজনিত, তা আদালত বিচার করবে। এখন নজর আদালতের দিকে। একদিকে ক্ষতিপূরণ ও মানহানির দাবি, অন্যদিকে হেনস্থার অভিযোগ। দুই পক্ষের পাল্টা অভিযোগে বনগাঁর এই অনুষ্ঠান ঘিরে তৈরি হয়েছে বহুমুখী আইনি সংঘাত। বলিউডের পরিচিত মুখকে কেন্দ্র করে এই মামলা আগামী দিনে আরও বড় আকার নেবে কিনা তা সময় বলবে। High news network.